আরজিকর কাণ্ডে প্রমাণ নষ্ট করার অভিযোগ উঠল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আর এই অভিযোগ যিনি তুললেন তিনি আর কেউ নন, কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বুধবার চোদ্দই অগস্ট আরজিকর চত্বরে যায় বিজেপির প্রতিনিধি দল। সেই প্রতিনিধি দলে ছিলেন তমলুকের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন যে মুখ শুকিয়ে গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর, ভয় পেয়ে উনি সিবিআই তদন্ত দেওয়ার কথা বলেছিলেন। একই সঙ্গে গোটা ঘটনায় রাজ্যের মুখ্যমন্ত্রী তথ্য প্রমাণ নষ্ট করেছেন বলেও অভিযোগ করেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার অভিযোগ, যাতে প্রমাণ নষ্ট হয় সেই জন্য তড়িঘড়ি ওই তরুণী ডাক্তারের দেহ পুড়িয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ মুখ্যমন্ত্রী জানতেন দ্বিতীয়বার ময়না তদন্ত হলে আরও তথ্য সামনে আসতে পারে, তাই তড়িঘড়ি দেহটি পুড়িয়ে দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছিলেন তিনি। কি বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শোনাবো আপনাদের।
মমতা ব্যানার্জির মুখ তো শুকিয়ে গেছে এর মধ্যেই, এটা কি আপনারা লক্ষ্য করেছেন? তাহলে আমি সেই বিচারপতি যিনি উনিশটা মামলায় সিবিআই এর আদেশ দিয়েছিলেন, আমি দিয়েছিলাম। তখন তো রাজ্য মানুষের কোটি কোটি টাকা খরচ করে তিনি সুপ্রিম কোর্টে দালাল উকিল সব যুক্ত করে মামলা করেছিলেন সিবিআই এর বিরুদ্ধে। আজকে তার এত সাহস কোত্থেকে এলো যে সিবিআই হলে আমার আপত্তি নেই? কোথা থেকে বলতে পারছেন এই সাহস? কারণ তিনি মৃতদেহ যেটা কথা বলতে পারতো এভিডেন্স হিসেবে, সেটাকে তার মধ্যে পুড়িয়ে দিয়েছেন, আসল জিনিসটাকে পুড়িয়ে দিয়েছেন। এই এভিডেন্স টেম্পার করার জন্যে, এই সাক্ষ্য প্রমাণ নষ্ট করার জন্যে এই দুর্বৃত্ত মিথ্যাচারী নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনই গ্রেপ্তার করা দরকার।
ভাইপো বলছে এনকাউন্টার।
ভাইপোর কথা বাদ দিন, তাকে এনকাউন্টার বানানটা লিখতে বলুন আগে, তারপর কথা বলবো।
কালকে সেমিনার রুমের পাশের কয়েকটা রুম নাকি ভাঙা হয়েছে, এটা অনেকে মনে করছে এভিডেন্স টেম্পার তো অনেক ভুল।
হ্যাঁ, ভাঙা হচ্ছে, ছবিতে দেখতে পাচ্ছি তো। আরে আরে কেউ কোনো কোনো দায়িত্বশীল লোক এসে বলুন না যে না ভাঙা হচ্ছে না, এটা তো কাল রাত্রি থেকে এই প্রচারটা চলছে, কেউ তো বলছেন না, তার মানে ভাঙা হচ্ছে, তার মানে ভাঙা হচ্ছে। এটা এটাও তো এটাও তো এভিডেন্স টেম্পার করা, সব এভিডেন্স ভেঙে দেওয়া।
লাস্ট একটা প্রশ্ন স্যার, স্যার আপনি বলছিলেন যে মুখ্যমন্ত্রী।
তথ্য টেম্পারের সঙ্গে যুক্ত।
অবশ্যই মৃতদেহ পোড়াবার নির্দেশ কে দিয়েছিলেন পুলিশকে? বাবা মা দুজনকে আলাদা করে দেওয়া হয়, কনফিউজ করবে একটা কনফিউজ ফ্যামিলি। তার মেয়ে সকালবেলা মারা খুন হয়েছে, ওই দৃশ্য দেখেছেন, পেলভিক বোন ভেঙে গেছে। আপনারা ভাবতে পারেন কখন পেলভিক বোন ভেঙে যায় একটি মেয়ের?
দেড়শো গ্রাম স্পামও পাওয়া গেছে।
নির্লজ্জ এই সরকার, এরা মৃতদেহটা পোড়ানোর জন্য ব্যস্ত হয়ে উঠেছে। কেন না দ্বিতীয় যদি সেকেন্ড পোস্টমর্টেম হয় তাহলে এরা আর ছাড়া পাবে না।
কলকাতা পুলিশ বিবৃতি দিচ্ছে যেটা ফেক, ভুয়ো খবর ছড়াবেন না।
কোনটা ফেক, কোনটা ভুয়ো খবর, কোনটা ভুয়ো খবর?
এইগুলো এই যে এই যে ঘটনাগুলো, দেড়শো গ্রাম স্পাম, গলার হাড় ভাঙা,
আমি সে গলার হাড় ভাঙা নয়, ঠিক আছে, কলকাতা পুলিশ তো ওই রকম পোস্টমর্টেম করেছে, আমরা তো সেকেন্ড পোস্টমর্টেম চাইছিলাম।
এটা বলছে কলকাতা পুলিশ। গুজবে কান দেবেন তাই
সময়টাকে তিনি দিলেন না। তিনি তার যদি এতই তার যদি এতই ভালোবাসা এবং তিনি যদি এতই মৃত্যুর বিরুদ্ধে, হত্যাকারীদের বিরুদ্ধে, তিনি সেকেন্ড পোস্টমর্টেমের ব্যবস্থা করালেন না কেন? কেন করালেন না? কেন মৃতদেহটিকে তিন দিন রাখলেন না? রাখতে পারতেন তো, তাহলে বুঝতে পারতাম। তা তো তিনি করেননি। তিনি সাক্ষ্য প্রমাণ নষ্ট করার কাজে নেমেছেন। তার নির্দেশে পুলিশ এই কাজ করেছে, তাকে গ্রেপ্তার করা দরকার আগে। এই সরকার ভেঙে দেওয়া উচিত এক্ষুনি তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করে, সংবিধানের তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদ প্রয়োগ করে এক্ষুনি এই সরকারকে ভেঙে দেওয়া উচিত। আমি সেই আবেদন বারবার রাখছি।
সাড়ে এগারোটা থেকে শুরু হবে মেয়েদের এই পথে নামা, কি কিভাবে দেখছেন এবং কি বার্তা দেবেন?
অত্যন্ত ইতিবাচক ভাবে দেখছি, এটা অত্যন্ত ইতিবাচক একটা আন্দোলন। আমি মনে করি মেয়েরা এই যে পথে নামবে, এই পথ আর ছেড়ে না দেওয়া উচিত, এখানেই থেকে যাওয়া উচিত যতক্ষণ না মুখ্যমন্ত্রী পদত্যাগ করছেন। মুখ্যমন্ত্রী যেন মনে রাখেন আমাদের পাশের রাষ্ট্র bangladesh, তিনি কোথায় পালাবেন সেটা তিনি ঠিক করুন।
বুদ্ধিজীবীরা রাস্তায় নামলো কালকে, বুদ্ধিজীবীদের দেখে চটি চাটা গো ব্যাক স্লোগান দেওয়া,
চটিচাটা বুদ্ধিজীবীরা নামলে চটিচাটাই বলা হবে। তারা কোথায় ছিলেন এতদিন? এত ঘটনা ঘটে গেছে, আজকে হঠাৎ নিজের মুখ দেখানোর জন্য টিভি ক্যামেরায় নিজের মুখ দেখার জন্য আমি বেঁচে আছি, অস্তিত্ব আছে, এটা দেখানোর জন্য নেমে করেছেন। কোথায় সেই জয় গোস্বামী যিনি লিখেছিলেন অবিচার যত দূরে, অবিচার যত দূরে প্রতিবাদ তত জোরে? কোথায় সেটা? কোথায় সেই জয় গোস্বামী? আমার অত্যন্ত প্রিয় কবি, কিন্তু কোথায় সেই জয় গোস্বামী? কোথায় তার লেখা?
যখনই
তিনি লিখেছিলেন একদিন, বুদ্ধবাবু মারা গেছেন আজকে, তিনি লিখেছিলেন যে মৃত নগরী নিয়ে তুমি কি করবে অয়দিপাউস। সে লেখা আজকে কোথায়? কোথায় তার কলম? কোথায় তার কণ্ঠ? কেউ নেই। এরা বিক্রি হয়ে গেছেন, এরা ব্যক্তিগত সুযোগ সুবিধে পাচ্ছেন, কোনো কোনো কমিটির মাথায় বসে মাসে সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ টাকা মাইনে পাচ্ছেন। তারা এখান থেকে কেন নড়বেন? নড়ার দরকার নেই। সাধারণ মানুষ উঠে আসবে, সাধারণ মানুষ উঠে আসছে, তারাই আজকে নতুন বুদ্ধিজীবী।
স্যার, শহর জুড়ে যেভাবে সিভিক সিভিক ভলেন্টিয়ারদের দাপট বেড়েছে, আজকে কি মনে হচ্ছে যে সত্যি সিভিক ভলেন্টিয়ার দরকার?
সিভিক ভলেন্টিয়ারের কোনো দরকার নেই, পুলিশে নিয়োগ করতে হবে। সিভিক ভলেন্টিয়ার পোস্ট অ্যাবলিশ করে দেওয়া দরকার।
তো পুলিশ কি স্বার্থ?
হ্যাঁ,
পুলিশ কি স্বার্থ? বারবার দেখতে পাচ্ছি পুলিশ হাইকোর্টেও থাপ্পড় খাচ্ছে, ধাক্কা খাচ্ছে।
না না না, পুলিশ পুলিশ সার্থক, এই এই অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে পুলিশ সার্থক হতে পারে না। আপনাদেরকে একটা জিনিস, একটা উদাহরণ মনে রাখতে হবে। বুদ্ধবাবুর সঙ্গে আমি তুলনা করব, কারণ লাস্ট বুদ্ধবাবুর জামানায় গেছে। বুদ্ধবাবুর আমলে একজন সিপিএম নেতা দমদম এলাকার, তিনি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হয়েছিলেন। বুদ্ধবাবুর আমলে একজন পুলিশ অফিসার যিনি লকআপের ভেতর একজন মহিলাকে নিগ্রহ করেছিলেন, তার যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। এসব কি আপনারা আজকে আশা করেন? আপনারা দেখতেই পাবেন না এই ধরনের ঘটনা। আমি সিপিআইএম এর প্রশংসা করছি না, আমি প্রশাসন কাকে বলে সেই প্রশাসনের কথা বলছি। আজকে প্রশাসন কোথায়?
পুলিশ যেখান
সেই লোকগুলোই তো পুলিশ, তারা বদলে গেছে, চরিত্র বদলে গেছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রীতিমতন উত্তাল হয়ে রয়েছে পরিস্থিতি। শুভেন্দু অধিকারী, অভিজিৎ গঙ্গোপাধ্যায় তারা একের পর এক মমতা বন্দ্যোপাধ্যায়কেই আক্রমণ শানাচ্ছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার বলছেন যে দেহ লোপাট এবং প্রমাণ লোপাট করার চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই জন্যই তড়িঘড়ি দেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। বিজেপির তরফ থেকে দ্বিতীয়বার ময়নাতদন্তের দাবি করা হয়েছিল, কিন্তু দ্বিতীয়বার ময়নাতদন্ত হলে আরো অনেক বেশি তথ্য সামনে চলে আসতো, সেই অভিযোগ করছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অর্থাৎ সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে রীতিমতন শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্য জুড়ে। সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।